হ্যাঁ, কালকে বললি না কেন? কালকে দেখা
কি?
ও দেখে
তাই? তো হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিনের মতো আজও লেটেই চলছি, ঠিক আছে? আজও লেটেই এসেছি। তো সবাই একটু ঝটপট জয়েন করো। জানোই এটাই আমার অভ্যাস, অভ্যাস কোনো দিন মানুষের চেঞ্জ হয় না। এই যে কথায় বলে না, কুকুরের লেজ জীবনে সোজা হয় না, সেই রকমই আমাকে ধরতে পারো ওই পর্যায়ে, ঠিক আছে? তো প্রত্যেক দিন ভাবি যে ঠিকঠাক টাইম মেনটেন্স করব, ঠিকঠাক টাইমে লাইভে আসবো, ঠিকঠাক সব কিছুর দিক থেকে মানে নিজেকে কন্ট্রোল। সেই ভুল, যে পচা কথা বলে তার সাথে পচা কথায় কথা বলে ফেলছি, যে ভালো কথা বলছে তাকে। আর এই লাইভে আসার টাইমটা তো কোনো দিনই ঠিকঠাক হয় না, মানে অ্যাটলিস্ট টাইমে আসতে পারি না, ঠিক আছে? তবু ওই জন্যই 12টা থেকে 1টার মধ্যে টাইম দিয়েছি আমি। 12টা থেকে বিউটিফুল লেডি, তাই বুঝি, thank you. তো এই কারণেই যে আমি যদি একটা বলি একটাই আমি আসতে পারবো না, ওই জন্যই বলেছি, এই কারণেই বলেছি যে 12টা থেকে 1টার মধ্যে লাইভে আসবো, ঠিক আছে? তো তাই এসেছি। বলো হাই, কেমন আছো জান? আমি ভালো নেই জান, তোমরা সুপার চ্যাট করছো না, আমি কি ভালো থাকতে পারি বলো জান? আমি ভালো নেই জান, তোমরা কোথায়? আমার বুকে এসো, ঠিক আছে? তো এই বিষয়গুলো জানালাম, তোমরা নিজ মনে আমাকে ক্ষমা করে দিয়ে লাইভগুলো জয়েন করো। চারজন দেখছো, একটা লাইক কেন? এখানেই তো মাথাটা গরম হয়ে যায়। কত যন্ত্রণা পেরিয়ে আমি লাইভটা আসি, লাইভটা করি, লাইভটা প্রেজেন্ট করি তোমাদের সাথে গল্প করার জন্য। এটা কি তোমরা জানো? জানো না, বুঝেছো? জানলে লাইকগুলো ফটাফট দিয়ে দিতে, জয়েন করতে লাইক দিতে, জয়েন করতে লাইক দিতে, কিন্তু কোথায়? যন্ত্রণাটা আমি ভোগ করি, তোমরা নও। তবু তোমাদের লাইক দিতে কষ্ট হয়, কি জানি, বুঝি না তো তোমাদেরকে। Thank you বলে বলে লাইক ডান করতে হচ্ছে। তুলে নে আল্লাহ ভগবান, তুলে নে আমাকে, আমাকে আর রাখিস না লাইভের জন্য।
নিকার বলো, তোমার হাতে নখ খুব সুন্দর। না, আমি নখ রাখতে পারি না গো, আমার নখ খুব বাজে, ঠিক আছে? আমি একজন নেল এক্সটেনশনের, নিজে নেল এক্সটেনশন করাই, বাট আমি নিজের হাতে করতে পারি না। তার কারণ হলো, যেহেতু ফেসিয়াল করাই, আমার পার্লারে অনেক কিছু সাবজেক্ট নিয়ে কাজ করা হয়, তা ক্লায়েন্টে যদি খুচাখুচি ফেসে যদি হয়ে যায়, তাহলে আমাকে মারবে কম, দৌড়াবে বেশি, ছাটা নামিয়ে দেবে। সেই কারণেই আমার ইচ্ছা, কিছু কিছু জিনিস ইচ্ছা থাকলেও আমি করতে পারি না, ঠিক আছে? আচ্ছা, দোলা বলো, কেমন আছো? कहाँ पर हो, कहाँ पर रहते हो? मैं तो इंडिया कोलकाता से रहती हूँ, आप कहाँ पर हो? और তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। এই বিউটিফুল বলে ফেলো, তোমাকে খুব ভালো লাগে তাই বুঝি? Thank you so much, ভালো লাগার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে, ঠিক আছে? যে আমাকে কেউ কারোর ভালো লাগে, বাড়ির লোকের তো আমি কারোর ভালোর মধ্যে আসি না, সবাই আমাকে বলে পচা মেয়ে, জলহস্তি, মোটি, হাতি, পচা, গন্দা, যে যার খুশি বলে, ঠিক আছে? কিন্তু তোমরা যে আমাকে এত ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট প্রেজেন্ট করো, আমার সত্যি বলছি আমার খুব ভালো লাগে। Thank you so much. Souvik বল, ভুলে যাবো রে, ভাইদেরকে কি ভোলা যায় বাবু? মেয়ে তো কাশমপুর, সেটা আবার কোথায়? কাশ্মীর, আচ্ছা আচ্ছা, কাশ্মীর रहते हो, বাঙালি হো? হ্যাঁ বাঙালি, এরা খোর বাঙালি, আমি হিন্দিও জানি না তাই। হ্যাঁ বলছো তুমি, বলো। সবাই লাইক ডান করবে। আজকে কাজ নেই বলো? কাজ নেই, কাজ ছাড়া মানুষ থাকে তো? কাজ আছে বাবু, কম বেশি কাজ আছে, বাট এই জাস্ট পার্লার খুললাম, বুঝেছিস তো? যারা নতুন জয়েন করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে। আমি এসে একদম এসে মানে 12টা 36 বেজে গেছে, মানে 12টা থেকে 1টার মধ্যে লাইভে আসার কথা, তো 12টা 36 বেজে গেছে, সেই কারণে আগে লাইভটা শুরু করলাম। লাইভটা শুরু করলাম যে যাতে না একটা হয়ে যায়, বুঝেছো? তোমার নাম্বারটা দাও না, এখানে সোশ্যাল মিডিয়ায় কীভাবে দেবো বাবু, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় তো নাম্বার দেওয়ার নিয়ম নেই। ইউটিউব লাইভে অনেক কিছু গাইডলাইন্স রয়েছে, সেটা মেনে চলতে হয়, ঠিক আছে? দোলা, দোলা চক্রবর্তী, তাই বুঝি? Thank you so much, तुम मैंने सब्सक्राइब कर दिया तो ঠিক আছে, thank you so much. চুমু তোমার জন্য।
তোমার জন্য কাশ্মীর অবধি পৌঁছাবে তো, নাকি বরফে চাপা পড়ে যাবে? তো যাই হোক, অনেক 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 ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে, বুঝেছো? Thank you so much লাইভটা জয়েন করার জন্য। সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট লাইক ডান করো, ঝটপট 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 কমেন্ট করো, ঠিক আছে? আমাকে একটুখানি ওই প্রত্যেক দিন পার্লার খোলার পর যে ফর্মালিটিগুলো থাকে সেইগুলো করতে হবে, সেগুলো করে নিই। তোমরা সবাই কিন্তু একসাথে কমেন্ট করো, আমি কমেন্টগুলো সব পড়ে নেব। কি শান্তি পেলাম তাই বুঝি নিকার দাস, কি শান্তি পেলাম, কি শান্তি পেলে বলো, কি শান্তি পেলে বলো? নিকার, তুমি কোথা থেকে দেখছো? তুমি তো বললে না তোমার অ্যাড্রেস, তুমি কোথা থেকে দেখছো? আর তুমি যদি নতুন বন্ধু হয়ে দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কি করবে, বন্ধু করে নেবে, ঠিক আছে? A to Z বলো, চোখের পাতা উল্টাতে পারেন? না গো সোনা, চোখের পাতা উল্টাতে পারি না। আমি কি ম্যাজিক করি নাকি যে চোখের পাতা উল্টে দেখাবো? পাগল পাগল কমেন্ট। যারা নতুন জয়েন করছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর অবশ্যই বন্ধু করে নিও। আর একটা যেই কথাটা হলো, তোমার সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রেখো, তাহলে সবার আগে চলে যাব তোমাদের বাড়ি, ঠিক আছে? তুমি চুমু দিলে বলে তাই শান্তি পেলাম, তাই বুঝি? ওরে আমার বাবুটা রে।
সবাই একটু লাইক ডান করো, সবাই একটু লাইক ডান করো, ঠিক আছে? আর কি হরেক মাল 100 টাকা? হ্যাঁ, হরেক মাল 100 টাকা, 100 টাকা। কত নেবে? চলো চলে এসো, যত খুশি পাবে, যত কিছু চাইবে তত খুশি পেয়ে যাবে, ঠিক আছে? চলে এসো, চলে এসো। হরেক মাল 100 টাকা। সেই বিউটিফুল লেডি, তাই বুঝি? এই লাইক ডানটা বাড়ছে না কেন? আর যারা নতুন জয়েন করছো, অনিশি লাভ, অনিশ কি one set love, one set love. সবাই কিন্তু লাইক ডান করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? মিরাজ, মিরাজ বলো কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমার হাসিটা খুব সুন্দর। কোথা থেকে দেখছো বলো তো নিকার, তুমি কোথা থেকে দেখছো? হাসিটা সুন্দর বললে হবে না, সুপার চ্যাট করো তবেই তো বলবো যে বৌদির হাসিটা খুব সুন্দর, তাই না? আগে সুপার চ্যাটটা করো।
রাহুল, হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ডান কিন্তু বাড়ছে না কালকের মতো। কালকে দেখেছো আমার ওই সাজিব ভাই এসে কতগুলো লাইক বাড়িয়েছিল? হ্যাঁ, বুঝেছো? সেরকম লাইকগুলো বাড়াও ফটফট করে। কি করছো বলো, এনার্জি নষ্ট করে দিচ্ছ। তোমার হাসিটা খুব সুন্দর, তাই বুঝি? তাহলে একটা চুমু দাও, তাহলে একটা চুমু দাও বৌদিকে। তা দেবে না। শুভদীপ, হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি শুভদীপ, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? রাহুল, ভালোই আছি বৌদি, তাই কোথা থেকে দেখছো বলো? যারা যারা নতুন জয়েন করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? আর অবশ্যই লাইক ডান করবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবে, ঠিক আছে? তাহলে লাইভে আসলে সবার আগে চলে যাব তোমাদের বাড়ি, ওকে? তোমার গাল দুটো খুব সুন্দর, তাই বুঝি? তাহলে চুমু দাও। চুমু দিচ্ছ না কেন? ভালো লাগে না, দূর। আমি শ্রীরামপুর থেকে দেখছি, তাই বুঝি? Oh my God, I am তো অবাক। Thank you so much, thank you so much. এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও, এরকমভাবেই পাশে থেকো, ঠিক আছে? বৌদি তোমার গালে চুমু দিতে পারি? হ্যাঁ দাও দাও, এখানটা একটা, এখানটা একটা, ঠিক আছে? বাবা কি মশা গো। এই যে মিরাজ, এখানেই গন্ডগোল করে ফেললে ভাই, এটাই গন্ডগোল করে ফেললে। এতক্ষণ ভালো কমেন্ট করছিলে, ভালো কথা বলছিলাম, কেন ভাই তুমি পমপমের দিকে গেলে বলো? হ্যাঁ, তোমার বাবা মা কি এই শিক্ষা দিয়েছে তোমাকে? অপরিচিত মানুষের সাথে কীভাবে বন্ধুদের সাথে কথা বলতে হয় এগুলোই শিক্ষা দিয়েছে বাবু? দেয়নি তো? তা তোমার একটা ভুল কমেন্টের জন্য তোমার বাবা মা দেখো ছোট হয়ে যাচ্ছে কোথায়, তাই না? নিজে উপর সবাইকে সম্মান দিতে শেখো। একটা মানুষের সাথে কথা বলছো, উল্টোপাল্টা কমেন্ট করে দিলেই হয়ে গেল? আরে তোমরা তো কমেন্ট করবে উল্টো পাল্টা, কিন্তু তোমার বাবা মারা সাফার করবে এখানে। এই যে আমি বললাম তোমার বাবা মা সাক্ষী মানে ভালো করে শিক্ষা দিতে পারেনি, কেন বললাম বলো তো? তোমার এই একটা ভুল কমেন্টের জন্য, বুঝলে?
আমি কলকাতা থেকে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই কথাটা বললে কেন? পম পম মানে কি? বৌদিদের বৌদি বলছো, এদিকে বৌদিদের সম্মান দিতে শেখো ভাই। কেন বলো? আমি কিসের মতো তাকিয়ে আছি? ঢ্যামনার মতো, তাই বুঝি? তাহলে আমি অন্ধ হয়ে থাকি। ইগনোর বাদ কমেন্ট, ইয়েস সেটাই। না না, কিছু মানুষ ইচ্ছা করে বাজে বাজে কমেন্ট করে, আবার কিছু মানুষ গন্ডগোল করে অন্যরকমভাবে, ঠিক আছে? এখন কয়টা বাজে? এই তুমি কালকেও এসেছিলে কয়টা বাজে কয়টা বাজে, আমি কি করে বলবো কয়টা বাজে? তো যাই হোক, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, ঠিক আছে? ইয়েস, সবাই একটু ঝটপট কমেন্ট করো, যারা নতুন জয়েন করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। উফ, আয়সি ইয়ার, ও বৌদি তোমার গাল দুটো খুব নরম। হ্যাঁ গাল তো সবারই নরম। ঐশ্বরিয়া এখানেও? ঐশ্বরিয়া কেন? ঐশ্বরিয়া কোথায় যায় আর? ঐশ্বরিয়া ঐশ্বরিয়া, আমি নতুন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ওকে? কোথা থেকে দেখছো? হাম বাত আপনি বাত কমেন্ট পড়বেন না। সেটাই, তাই করব। আমি নতুন, কোথা থেকে দেখছো সেটা বলো। নতুন বন্ধু কোথা থেকে দেখছো পরিচয় দাও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নিতে পারো, ঠিক আছে? আমি লাইভে আসি 12টা থেকে 1টার মধ্যে, ইভিনিংয়ে লাইভে আসি 5টা থেকে 6টার মধ্যে, দুটো টাইম লাইভে আসি। আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে নিও, ঠিক আছে? তাহলে সবার আগে চলে যাব তোমাদের বাড়িতে, ওকে? ডার্ক বলো, বলো সবাই কেমন আছো? Thank you. মিষ্টি কম খাও, খাওয়া করুন। আমি মিষ্টি খাই না, কিন্তু মিষ্টি পেলে আবার ছাড়ি না, বুঝেছো? Dark, I am from Bangladesh. Thank you so much Bangladesh থেকে ওয়াচিং করার জন্য অনেক অনেক শূন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। নিকার বৌদি লিপস্টিক পরো। আমি লিপস্টিক পরে রয়েছি গো, এরপরে বেশি পরলে আমি ঠোঁটগুলো ফাইটা যাবে, বুঝছো? রস্তুম কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হোক। আপু কেমন আছেন? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? সামহাও বাংলাদেশ। কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি কলকাতা। বৌদি লিপস্টিক পরো। আরে বাবা, লিপস্টিক কোথায় পাবো, পয়সা নেই। সুপার চ্যাট করো, তাহলে লিপস্টিক কিনে পরবো, ঠিক আছে? বৌদি লিপস্টিক পরো না, ওই যে বললাম। জি আপু আমি ভালো আছি, তোমার বাসায় সবাই ভালো আছেন? হ্যাঁ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তুমি কেমন আছো জানিও, তোমার বাড়ির সবাই কেমন আছে জানিও, ঠিক আছে?
আপু, আমার নাম সোনামণি। আচ্ছা, তাই বুঝি? ও মাই গড, খুব ভালো, খুব ভালো। Thank you সোনামণিকে অনেক ধন্যবাদ। কলকাতার কোথায়? আমার কলকাতায় দমদমে বাড়ি। তুমি কোথা থেকে দেখছো? কি তিশালজ নাকি পড়তে পারছি না। এই সুন্দর ভুবনের সুন্দরতম জীবন তোমার হোক, তোমার পুরনো হোক প্রতি স্বপ্ন, প্রতি আশা, বেঁচে থাকুক হাজার হাজার বছর। আপু ভালো থেকো, দোয়া করলাম। Thank you so much Babu, thank you so much. আমার পরিবারের তরফ থেকে আমিও দোয়া করলাম ঈশ্বরের কাছে, মানে ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি তুমিও যেন অনেক ভালো থাকো, মাশাল্লাহ, বুঝেছো? সাবির লস্কর, ও দিদি কেমন আছো? সাবির, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন জয়েন করেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? আজকে যারা লন্ডন থেকে দেখছি, তাই বুঝি? ও মাই গড, সুপার চ্যাট করো লন্ডন বাবু। ও দিদি, তোমার নাম কি জানতে পারি? আমার নাম পিউ গো, আমার নাম পিউ, আমার নাম পিউ। আমার বাড়ি সোনারপুরে থেকে বলছি। ও আচ্ছা, সোনারপুর সাউথ থেকে। Thank you so much watching আসার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবে, ঠিক আছে? তোমরা একটুখানি কমেন্ট করো, আমি একটুখানি ওই যে পার্লারে এসে ওই যে ফর্মালিটিগুলো থাকে সেগুলো একটুখানি করে নিই। এখনও মানে এসেই তোমাদের সাথে মানে গল্প করতে শুরু করেছি, ইভেন্টটা এখনও পার্লারে কোনো কাজই করিনি, সেই কাজগুলো একটুখানি আমাকে করার সুযোগ দাও, 5 মিনিট, ঠিক আছে? 5 মিনিট আমাকে টাইম দাও, বাদ বাকি এসে তোমাদের সব কমেন্ট আমি পড়ে নেব, ওকে? ওই তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি। মা, পাগল হয়েও না শোনা, বাড়ি থেকে বের করে দেবে। তুমি খুব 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 হট, তাই বুঝি? ও মাই গড, ডেলি কি প্লিজ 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 কি ডালি ডালি রাউতুনে মানে বুঝলাম না।
রাব্বি বলো, এই বিউটি, ওই এটা কি beauty parlour? Yes, beauty parlour এটা। বৌদি চুমু দাও। চুমু আমি দিতে পারবো না, চুমু তোমরা দেবে আমাকে। কি গো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কালকেও এসেছিলে, কালকেও তো এসেছিলে, তুমি কেমন আছো বলো? Thank you so much. সবাই লাইক ডান করো প্লিজ। কে এসেছে? বড় ভাই এসেছে। Thank you so much বড় ভাই, কেমন আছো বলো? দিনকাল কেমন কাটছে বড় ভাই? I miss you বড় ভাই, কেমন আছো? Thank you so much. এতদিন আসোনি কেন? আমি এখন প্রত্যেক দিনই আসি, তুমি আসোনি কেন সেটা বলো। সবাইকে জিজ্ঞাসা করো, আমি প্রত্যেক দিন লাইভে আসি দু টাইম করে। দেখেছো, এখানেই ধরা পড়ে গেলে, তুমি আর আমাকে মনে রাখোনি বড় ভাই।
তুমি আমাকে আগের মতো আর ভালোবাসো না, এর জন্য সব ভুলে গেছো। হ্যাঁ, কালকেই সাজিব ভাইকে বলছিলাম যে সাজিব ভাই তোমার সাথে আমার কথা আছে, একটু কল দিতে হবে, তোমার একটা কল নাম্বার দেবো, কিন্তু বড় ভাই তো আমাকে ভুলে গেছে। কেমন আছো বলো? আমার নাম পিউ। একটা কল আসছে, কলটা ধরি। হ্যাঁ, উপরের কমেন্টগুলো পড়বো। উপরের কমেন্ট কোথায় তুমি করেছো? উপরের কমেন্ট তো তুমি করোনি। ইয়েস, এটা বিউটি পার্লার। আজ আসছি তো। আমি তো অবাক। কেন অবাক? আমি তো অবাক, কাকে দেখছি? কেন, কোথায় ছিলে এতদিন? কি খবর, কেমন আছো? এতদিন আস।